কি বন্ধুরা, তুমিও কি চাইছো বাড়িতে বসে চটজলদি তোমার রঙকে ফর্সা আর উজ্জ্বল করে তুলতে, ট্যান রিমুভ করতে? তাহলে এটা অবশ্যই ট্রাই করো।
বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি একটা কমন সমস্যা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা এই গরমে কম বেশি আমাদের প্রত্যেককে ফেস করতে হচ্ছে, আর সেটা হচ্ছে ট্যান আর ডাল স্কিন। হ্যাঁ বন্ধুরা, ট্যানের কারণে দেখবে খুব তাড়াতাড়ি আমাদের মুখটা কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে সেই ফর্সা ভাবটা একদমই থাকছে না। কিন্তু হ্যাঁ, আমাদের এমন একটা জিনিস দরকার যেটা খুব সহজে আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে। আর দেখো, প্রত্যেক দিন ডিআইওয়াই করার মতো টাইম আমাদের হাতে কারো থাকে। কীভাবে চটজলদি তুমি তোমার স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে আর রঙকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলবে, তারই একটা সিক্রেট জিনিস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ফেস ওয়াশ তো আমরা সকলেই করি, কিন্তু হ্যাঁ, এমন একটা ফেস ওয়াশ আমাদের দরকার যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। এমন একটা ফেস ওয়াশ দরকার যেটা এই গরমে স্পেশালি আমাদের স্কিন থেকে খুব ভালো মতো ট্যানটাকে রিমুভ করে রঙকে আবার আগের মতো ফর্সা আর উজ্জ্বল করে দেবে। আমি এখন রিসেন্টলি ব্যবহার করছি নিউডের এই skin brightening tan removal face ওয়াশটা। যে ফেস ওয়াশটা ব্যবহার করাতে আমার স্কিন থেকে ট্যানটা যেমন রিমুভ হয়ে গেছে, একই সঙ্গে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠেছে। কারণ এর মধ্যে দেওয়া আছে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ, স্পেশালি ট্যান রিমুভ করে রঙকে ফর্সা আর উজ্জ্বল করে তোলার জন্য।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই নিউডের skin brightening tan removal face wash. শুধু ট্যানই নয়, অ্যাকনি পিম্পলের মতো প্রবলেম থাকলে সেটাকেও কিন্তু এটা খুব তাড়াতাড়ি কেটার করে। এর মধ্যে আছে তিনটে natural ingredients. First of all, এর মধ্যে অ্যাড করা আছে কেসার, হলদি আর চন্দন। তিনটেই কিন্তু আমাদের স্কিন থেকে অ্যাকনি কজেস ব্যাকটেরিয়াকে কিল করে পিউরিফাইং করতে সাহায্য করে। তার ফলে অয়েলটাও কন্ট্রোলে চলে আসে আর পিম্পলের মতো সমস্যাও আসে না। তাই যদি তুমি চাও বাড়িতে বসে তোমার স্কিনকে ক্লিন আর ক্লিয়ার করে তুলবে, একই সঙ্গে গরমে যে ট্যানটা পড়েছে সেটাকে রিমুভ করবে, তাহলে কিন্তু এই ফেস ওয়াশটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। দিনে 2 থেকে 3 বার এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুতে হবে, আর এক্সট্রা করে কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন পড়বে না যদি এই ফেস ওয়াশটা দিয়ে তুমি দিনে 2 থেকে 3 বার মুখ ধো। তোমার স্কিন থেকে ট্যানটা যেমন রিমুভ হয়ে যাবে, একই সঙ্গে স্কিনে ব্ল্যাক স্পট থাকলে সেগুলো দেখবে ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে। এই প্রচণ্ড গরমে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি অয়েলি হয়ে যায়, তার ফলে সেন্সিটিভ স্কিনে অ্যাকনি পিম্পলের মতো প্রবলেম চলে আসে। সেই অ্যাকনি পিম্পলটাকেও কিন্তু এই ফেস ওয়াশটা কন্ট্রোল করে। তাহলে বুঝতেই পারছো এই ফেস ওয়াশটা অল ইন ওয়ান আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ। শুধুমাত্র ডি ট্যানই করে না, অ্যাকনি কজেস ব্যাকটেরিয়াকে কিল করে দেয়, কারণ এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, কোনো ধরনের হার্মফুল কেমিক্যাল বা ব্যাড প্রিজারভেটিভ নেই। অন ক্যামেরা বিফোর আফটার আমার স্কিন দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো আগের থেকে কতটা ফ্রেশ আর কতটা ক্লিয়ার দেখাচ্ছে।
তবে আর দেরি কিসের বন্ধুরা, এক্ষুনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের থ্রুতে এই ফেস ওয়াশটাকে অর্ডার করো আর ইউজ করতে শুরু করে দাও। দেখো তোমার মুখের মধ্যে যত ট্যান আর কালো দাগ আছে সেগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে এবং তোমার রং হয়ে উঠবে দুধের মতো সাদা।